৭২ বছর ধরে চলা এই উৎসব শুধু এক মঠের উৎসব নয়, এটা একটা ঐতিহ্য, এক আবেগ আর এক অগাধ ভক্তির প্রকাশ। আজকে চলুন ঘুরে দেখি শ্যামসুন্দর মঠের ৭২তম বার্ষিক উৎসব কেমনভাবে উদযাপিত হচ্ছে। শ্যামসুন্দর মঠ, যার শিকড় এই অঞ্চলে ধর্মীয় ও সাংস্কৃতিক চেতনার সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে ৭২ বছর আগে সৎসঙ্গ, সেবা ও ভক্তির মাধ্যমে সমাজ গঠনের লক্ষ্যে। নমস্কার বন্ধুগণ, আরেকটি ভিডিও পর্বে আপনাদের স্বাগত জানাই। আমাদের গ্রামে যে শ্মশান আছে শ্যামসুন্দর মঠ, সেই শ্যামসুন্দর মঠের ৭২তম বাৎসরিক উৎসব চলেছে। আর এই ভিডিও পর্বটি মূলত এই উৎসবকে কেন্দ্র করেই থাকছে। আর এই বার্ষিক উৎসব উদযাপিত হয় প্রতি বছর বৈশাখ মাসের শেষ রবিবারে, এবং যে হরিনাম সংকীর্তন বসে সেটা তার আগের দিন অর্থাৎ শনিবার থেকে বসে অষ্টপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তন চলে। চলুন প্রথমে গতকালের কিছু ঝলক দেখে নেওয়া যাক। আমাদের শ্যামসুন্দর মঠের বাৎসরিক উৎসব, আর এই বাৎসরিক উৎসবকে কেন্দ্র করেই আজকের শনিবার থেকে মঠে যে অষ্টপ্রহরব্যাপী হরিনাম বসে সেটা বসেছে।
এ থেকে
মঠের যে রাস্তা, পুরো রাস্তাটা দুদিকে আলোয় আলোকিত করা আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম কৃষ্ণ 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 হরে হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ।
এবারে রবিবারের সকাল থেকে আমাদের যে গ্রামবাসী বৃন্দ, যারা আমরা মালসাভোগ উদযাপন করি, মালসাভোগে উপোস করি, আমাদের বাড়িতে কী ধরনের সমস্ত কিছু রিচুয়ালস হয়, চলুন রবিবারের সকাল থেকে সেগুলো আমরা দেখি, জানি। একেবারে সকাল সকাল লুচি রান্না হচ্ছে। এখানে ঘুম থেকে উঠে প্রচুর খিদে পেয়ে গেছে, সে এখন শুধু গরম গরম লুচি খাচ্ছে। আবার লুচির সাথে হচ্ছে গরম গরম বেগুন ভাজা, বেগুন ভাজা পর ছোলার ডাল হচ্ছে। সকালের ব্রেকফাস্ট হাজির হলো, থাকছে একেবারে নিরামিষ খাবার, লুচি, তার সাথে বেগুন ভাজা আর ছোলার ডাল। ঘটনাচক্রে গিন্নির হচ্ছে আজকে নির্জলা উপোস, আমাদের সে সারাদিন রান্না বান্না করে দেবে, কিন্তু সে খেতে পাবে না। মালসাভোগ হওয়ার পর তারপর সে মালসাভোগের প্রসাদ খাওয়ার পর তারপর সে অন্ন গ্রহণ করতে পারবে। সকাল থেকেই মঠ প্রাঙ্গণে শুরু হয়েছে মানুষের ঢল।
কেউ এসেছে শ্রী শ্রী ঠাকুরের দর্শনে, কেউ পুষ্পাঞ্জলি দিতে, কেউ এসেছে প্রসাদ গ্রহণে। আর প্রথমে শ্মশান কালী মাতার পুজো হয়। আর এখানে দেখুন যে মালসা ভোগ যেটা তৈরি হয়, কিভাবে তৈরি করছে। আর এই জায়গায় নরনারায়ণ সেবা হবে, তার প্রস্তুতি চলছে, সমস্ত পূর্ণবান্না চলছে, সমস্ত কিছু রেডি হচ্ছে। আর আমার ওয়াইফ এবং বৌদি তারা আসছে শ্মশান কালী মাতার পুজো দিতে। সন্ধ্যাবেলায় বিশাল নরনারায়ণ সেবার প্রস্তুতি দুপুর থেকেই শুরু হয়ে গেছে।
ওয়াইফ মঠে গিয়ে, অর্থাৎ আমাদের যে শ্যামসুন্দর মঠ বা শ্মশান কালী মাতার মন্দির, সেখানে শ্মশান কালী মাতার যে পুজোটা সকাল সকাল হলো সেটা গিয়ে দিয়ে এলো। এবার বাড়িতে ফিরে আমরা একটু খাওয়া দাওয়া করছি, মূলত আমি খাওয়া দাওয়া করছি। আবার এরপরে আবার যাব সেখানে, এরপরে সেখানে ভোগের গান চালু হবে, তারপর মালসা ভোগের যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলো পালিত হবে। যতটা পারবো আপনাদের দেখাবার চেষ্টা করব। সকালে ব্রেকফাস্টে ছিলাম আটার লুচি খেয়েছিলাম, এখন খাচ্ছি। আমি লুচি আর খাবো না, এখন এই মুড়ি আর ঘুগনি খাবো।
বেলা বাড়তেই শুরু হয়েছে মূল পূজা। বৈদিক মন্ত্রে মুখরিত হয়ে উঠেছে চারিদিক। ঠাকুরের আরতিতে যোগ দিয়েছেন অগণিত ভক্ত। ধূপ ও দীপের গন্ধ আর ভক্তিময় সঙ্গীত যেন তৈরি করেছে এক অলৌকিক পরিবেশ।
সুবর্ণ করিকায় কইলে
আবার কর্পূর তার গুলো জোগায় প্রিয় ভক্ত
মালা করে লইয়া
গৌরী দাসে দিল মালা করে
হরি বল হরি বল।
তপ্তকাঞ্চনা গৌরাঙ্গিনী রাধা বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং নমামি হরিপ্রিয়।
যত মধু যত মহাপ্রভু বলেন নিত্যানন্দ
কালো ভাণ্ড মস্তকে তুলিল,
কালো ভাণ্ড যতন করিয়া,
ভূমিতে কালো যতন করিয়া,
এত ভলি নিত্যানন্দ সে ভাণ্ড ধরিয়া,
এত বলি নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া,
ভূমিতে কালো ভাণ্ড
ছিটাইল যত ভক্তগণে,
শান্তি বাড়ি ছিটাই
শান্তি ছিটাইল যত ভক্তগণে, জনে জনে যোগের ফোঁটা দিল প্রতি জনে জনে।
ওই শান্তি বাড়ি ছিটাইল যত ভক্ত গণে,
শান্তি বাড়ি ছিটাইল যত ভক্তগণে,
যজ্ঞের ফোঁটা দিল প্রতি যত ভক্ত গণে।
শান্তি বাড়ি ছিটাইল যত ছিটাইল যত ভক্তগণে।
আসি নিত্যানন্দ সে ভাণ্ড ধরিয়া,
ফুল আছে নিত্যানন্দ সে ভাণ্ড ধরিয়া,
ওই পুনয়াসি নিত্যানন্দ সে ভাণ্ড ধরিয়া,
ভাণ্ড তার মারিয়া ভূমিতে ফেলিল ভাণ্ড আচার মারিয়া।
হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
যাদবায় নমঃ,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নমঃ। শ্রী গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, আর গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আর গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
ভজ হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
ওই শ্রীরূপ মঞ্জরি,
একবার করুণা করো শ্রীরূপ মঞ্জরি, নন্দ দীর্ঘ
একবার মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বলো।
আপনারা নাট মন্দিরের দিকে চলে আসুন, এদিক দিয়েও মালসা দেওয়া হচ্ছে।
মালসা ভোগের গান শেষ হওয়ার পর তারপর মালসা ভোগ নিয়ে বাড়ি ফেরা হচ্ছে। এরপর আবার অনুষ্ঠানে আমরা যোগদান করব সন্ধ্যাবেলা মূল পর্বে।
চলুন সন্ধ্যাবেলার যে মূল অনুষ্ঠান, আপনাদের সেই মূল অনুষ্ঠানে নিয়ে চলছে।
সন্ধ্যাবেলা শুরু হয়েছে কীর্তন পরিবেশনা, শ্রীনাম সংকীর্তন, পদাবলী গান ও বিভিন্ন ধর্মীয় আলোচনা অনুষ্ঠানের আয়োজন হয়েছে। ভক্তবৃন্দ মোহিত হয়ে শুনছেন সেই কীর্তনের সুরে ভক্তির বার্তা। এই ৭২ বছরে মঠের ইতিহাসে অনেক পরিবর্তন এসেছে, কিন্তু এক জিনিস কখনো বদলায়নি, ভক্তি ও সেবার আদর্শ। মঠ কর্তৃপক্ষ আগামী বছর আরও বৃহৎ পরিসরে উৎসব করার ইচ্ছা প্রকাশ করেছেন।
উৎসব উপলক্ষে সমস্ত মানুষের কাছে আমরা শুরু হবে, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন।
শ্যাম সুন্দর মঠের ৭২তম বার্ষিক উৎসব যেন বারবার মনে করিয়ে দেয়, ভক্তি ও সেবাই হলো জীবনের প্রকৃত রত্ন। আপনি যদি এই পবিত্র মুহূর্তের অংশ হন, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো উৎসবের এই যাত্রা। আর Pan Mosai Official-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে নতুন কোনো উৎসব বা রান্নার গল্প নিয়ে।
মেলা থেকে কী সব কিনেছে দেখুন।
নমস্কার।
এই একটা খরগোশ, এই একটা, এটা কি হবে সুইচ দিলে দেখি বাবু জালো, ওরে বাপরে ঝিকিমিকি লাইট। আবার ছেলে কিনেছে একটা, এটা কি? আচ্ছা দোলা।
এটা এরকম ঘোরানো।
আর এটা কি?
আর দেখো, এটা হচ্ছে এরকম ড্রাইভিং করা প্রজেক্টার।
আবার একটা প্রজেক্টার।
এই দেখো
আচ্ছা প্রজেক্টার। আর এটা কি? একটা পাখি।
এই প্রজেক্টারটা।
আচ্ছা, আবার দাদা মেলা থেকে কত কিছু কিনলো। যখন আমি ভিডিও শ্যুট করছিলাম ঘুরে ঘুরে, তখন তাদের এত কিছু সব মেলা থেকে কেনাকাটা হয়েছে। মায়ের যে প্রসাদ সেটা পার্সেল আমরা নিয়ে চলে এসেছি। অত ভিড়ে বুঝতেই পারছেন প্রচণ্ড গরমে বসে খাওয়া সত্যি একটু অসুবিধে। যেহেতু পার্সেলের সুবিধা আছে সেজন্য আমরা পার্সেল নিয়ে চলে এসেছি। থাকছে খিচুড়ি, তার সাথে এই পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি এবং তার সাথে শাক চচ্চড়ি।